আসসালামু আলাইকুম। এটি আমাদের বর্তমান আলেম সমাজের দৃশ্য। গত কয়েকদিন আগে কোটা বিরোধী আন্দোলনে শাহাদত বরণ করা মুগ্ধের বাসায় গিয়েছিলেন চরমোনাইয়ের পীর সাহেব এবং তাদের প্রতিনিধি দল, এবং সেখানে গিয়ে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন, তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। চরমোনাই পীর সাহেব হাফেজাহুল্লাহের এই দৃশ্য অবশ্যই প্রশংসার দাবিদার। বর্তমান প্রেক্ষাপটে আলেমদের ভূমিকা এরকমটা হওয়া উচিত। তবে অনেককেই সোশ্যাল মিডিয়াতে বলতে শোনা যাচ্ছে আলেমরা এ বিষয়ে চুপ কেন? যদিও আপনি যার কথা বলছেন যে অমুক চুপ কেন বা তমুক চুপ কেন, তাদের টাইমলাইনে গেলে আমরা দেখতে পাই মোটামুটি বাংলাদেশের সমস্ত আলেমরাই এ বিষয়ে কথা বলছেন এবং তারা প্রতিবাদও জানাচ্ছেন। সুস্পষ্ট একটা বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করছি, কে কোন দলের, কে কোন মতের, এটার ঊর্ধ্বে আমাদের মানবিকতা। গত কয়েকদিনে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং যেসব মানুষ, যেসব ছাত্র ভাইয়েরা শাহাদত বরণ করেছেন, এসব দৃশ্যগুলি দেখলে কোনো বিবেকবান মানুষই এগুলি মেনে নিতে পারবে না। অতএব এই সময়টা কারো উপরে দোষ চাপানোর সময় না। কে কথা বলল, কে কথা বলল না, কে ওয়াজের মাঠ গরম করলো, কে করলো না, এই বিষয়গুলি নিয়ে কথা বলার সময় এখন না। যেসব ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি সহমর্মিতা এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানোই এখন সবথেকে বড় বিষয়। কারণ যে মা সন্তান হারিয়েছে, যে ভাই তার ভাই হারিয়েছে, যে বাবা তার সন্তান হারিয়েছে, যে বোন তার ভাই হারিয়েছে, তারাই জানে হারানোর কষ্ট কতটা। আমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে কথা বলছি এবং এসব বিষয় নিয়ে পোস্ট করছি, ভিডিও করছি, এই বিষয়গুলিতে হয়তো তাদের ভাই, তাদের বোন অথবা তাদের শুভাকাঙ্ক্ষীরা ফিরে আসবে না। সারা জীবনের জন্য তারা তাদেরকে ছেড়ে পরপারে চলে গিয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করি, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, তাদের জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলিকে ক্ষমা করে তাদের শাহাদাত কবুল করে নিন। একটা কথা বরাবরই বলে আসছি শুরু থেকেই, যে যে দল করেন, যে যে মতেই থাকেন, অন্তত জনগণের পালসটা বোঝার চেষ্টা করেন। সাধারণ মানুষের পালস, তারা কি চায়, কি বলতে চায়, সেগুলি বোঝার চেষ্টা করেন। এর কারণ হচ্ছে বাংলাদেশ বলেন বা পৃথিবীর যে কোনো দেশই বলেন, আপনি কখনোই আপনি জনবিচ্ছিন্ন থেকে মানুষের ভালোবাসা অর্জন করতে পারবেন না। অতএব এই কথাগুলি মাথায় রাখার চেষ্টা করবেন। আবারও বলছি, যে যে দলের হন, যে যে মতের হন, অবশ্যই নিজের মানবিকতা, নৈতিকতা এগুলিকে বজায় রাখুন। আপনি যার বিরুদ্ধে কথা বলবেন সে হয়তো আপনার পাশের বাড়ির কেউ, আপনি যার বিরুদ্ধে কথা বলবেন সে হয়তো আপনার শুভাকাঙ্ক্ষী। আজ বাদে কাল যখন আপনার বিপদ হবে, আপনি যখন সমস্যায় পড়বেন, তখন কেউই এগিয়ে আসবে না। ওই প্রতিবেশীরই আপনার প্রয়োজন হবে, ওই শুভাকাঙ্ক্ষীরই আপনার প্রয়োজন হবে। যে দৃশ্যগুলি গত কয়েকদিনে আমরা দেখেছি সেগুলি কোনো বিবেকবান মানুষের চোখ দিয়ে দেখা সম্ভব না। কারণ আপনার যদি বিবেক থাকে, অবশ্যই আপনার বিবেক নাড়া দিবে এই বিষয়গুলির কারণে। আবারও অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করি, ওই সমস্ত ভাইদের জন্য দোয়া করি যারা শাহাদাত বরণ করেছেন গত কয়েকদিনে। আবারও দোয়া করছি তাদের জন্যে, নাউয়ারাল্লাহু মারকদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ তাআলা তাদেরকে তাদের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং ওই সব শোকাহত পরিবারের মানুষদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।